Hello everyone, good morning. Shirsha's ডায়েরির নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। প্রতিদিন চেষ্টা করি একটু নিত্য নতুন কিছু রান্না নিয়ে আসার আপনাদের জন্য, আপনাদের কাছে। তো আজকে নিয়ে চলে এসেছি পটলের দোরমা। প্রথমেই বলে রাখি যে আমার বাড়িতে যেইভাবে হয়, যেরকম ভাবে হয়, সেটাই আপনাদের সাথে দেখালাম। প্রথমেই পটলগুলোকে পরিষ্কার করে চেঁচে নিয়ে পটলের ভেতর থেকে যে শাঁসটা থাকে সেটাকে পুরো বের করে নেওয়া হয়। আমি জানি যে পটলে নারকেল দেওয়া হয় পটলের দোরমায়, কিন্তু আমি নারকেলটা খাই না বলে আজকে যে রেসিপিটা হয়েছিল নারকেলটা মা ইউজ করেনি। তো যেহেতু পটলের দোরমা, চিংড়ি তো লাগবেই। এই যে চিংড়ি মাছ আর এই যে পটলগুলোকে ভালো করে চেঁচে নেওয়ার পরে প্রত্যেকটা পটলের ভেতর থেকে শাঁস পুরোপুরি বার করে নেওয়া হয়েছে। তারপরে কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা মতন সর্ষের তেল দেওয়ার পরে প্রথমেই করে নেওয়া হয়েছে হচ্ছে চিংড়িগুলোকে ভেজে নেওয়া হয়েছে। দেখুন, চিংড়িগুলো ভাজতে ভাজতে সামান্য একটু নুন, সামান্য একটু হলুদ আর একটু জিরে গুঁড়ো, মানে পুরো মশলাটাই যতটুকু যা লাগবে ততটা একবারে এই সময় দিয়ে দেওয়া হবে। দেওয়ার পরে দেখুন যে আদা টুকরোগুলো ছিল সেই টুকরোগুলোও এর মধ্যে দিয়ে দেওয়া হলো, যেহেতু এটা আমাদের বাড়িতে পুরোটা গ্রাইন্ড করে করা হয়। আর এইদিকে আদা, টমেটো, কাঁচা লঙ্কা এগুলোকে আলাদা করে পেস্ট করে নেওয়া হলো। এই যে পেস্ট রেডি। আর অন্যদিকে যে পুরগুলো ছিল ভেতরের পটলের শাঁসের যে পুরগুলো ভালো করে বেটে আবার ওটাকে কড়াইতে একটু নাড়িয়ে চাড়িয়ে একটু আঁট মতন করে নেওয়া হলো। তারপরে পটলের মধ্যে সেই পুরগুলোকে আস্তে আস্তে ভরে দেওয়া হলো। দেখুন, বেশ সময় সাপেক্ষ ব্যাপার, বেশ অনেকটা সময় লাগে। যতটা ইজিলি মনে হচ্ছে ততটা ইজিলি না, মাই করেছিলেন এটা পুরোটাই। যাই হোক, বেশ ভালো করে পুরগুলো ভর্তি করে নিয়ে এবার ওর মুখগুলোকে আটকে দিতে হবে যাতে কোনোভাবে পুরগুলো বেরিয়ে না যায়। তার জন্যে একটু ময়দা, ময়দার মধ্যে সামান্য একটু নুন আর সামান্য একটু হলুদ দিয়ে আর একটু জল দিয়ে বেশ একটা আঁট আঁট ব্যাপার করে নিয়ে ওর মুখটার মধ্যে, মানে প্রত্যেকটা পটলের মুখগুলোকে আটকে দিতে হবে যাতে ভেতর থেকে পুরগুলো বেরিয়ে না আসে। পটলগুলো পুরো রেডি হয়ে যাবার পরে কড়াইতে আবার সর্ষের তেল দিয়ে হালকা করে ভেজে নিতে হবে। এই সময় খুব বেশি একটা ভাজার প্রয়োজন নেই, একদম অল্প। তারপরে ওই তেলের মধ্যেই একটু গোটা গরম মশলা আর যে কাঁচা লঙ্কা আদা টমেটোর পেস্টটা ছিল সেটা দিয়ে একটু নুন, হলুদ আর জিরে গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। দেখুন, আমাদের পটলগুলো কিন্তু একদম সামান্য একটু ভাজা হয়েছে। তারপরে হচ্ছে ওই যে মশলাটা কষাতে হবে, ভালো করে কষাতে কষাতে যখন মোটামুটি একটা তেল ছাড়ার মতন অবস্থা হবে সেই সময়তে একটুখানি মতো জল দিতে হবে, কারণ মশলাটা প্রায় কড়াই লেগে লেগে যাচ্ছিল। আর তাছাড়াও যেহেতু এখন পটলগুলো ছাড়া হবে তাই জন্য একটু পরিমাণ মতো জল দিয়ে আস্তে আস্তে পটলগুলোকে ছেড়ে দিতে হবে। আমি আবারও বলছি, আমাদের যেভাবে হয়েছিল আমি সেইভাবেই আপনাদের সাথে শেয়ার করলাম। আর সবার লাস্টে দিয়ে দেওয়া হলো একটু গরম মশলা। কেমন লাগলো আমাদের এই ছোট্ট রেসিপি আজকের অবশ্যই জানাবেন। টাটা।